আসসালামু আলাইকুম। টিভিএস মেসার্স বাচ্চু মোটরসের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। টিভিএস অটো বাংলাদেশের অনুমোদিত দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ RI model showroom Messrs Bachchu Motors Madaripur জেলার প্রাণকেন্দ্র জেলা পরিষদ রোডের উত্তরে অবস্থিত। 1977 সাল থেকে পার্টসের ব্যবসা দিয়ে বাচ্চু মোটরসের যাত্রা শুরু। আস্থা, সততা এবং সকলের ভালোবাসায় 2008 সালে টিভিএস বাচ্চু মোটরস এর পথ চলা। দীর্ঘ 16 বছর ধরে আপনার চাহিদা অনুযায়ী মানসম্মত সেবা দিয়ে আসছে মেসার্স বাচ্চু মোটরস। তাই আপনার স্বপ্নের মোটরসাইকেলটি ক্রয় করার সঠিক সিদ্ধান্ত নেয়ার জন্য সর্বদা আমরা আছি আপনার পাশে। একই ছাদের নিচে 9500 স্কোয়ার ফিট সুবিশাল জায়গা জুড়ে আমরা রেখেছি আপনার জন্য সেলস স্পেয়ার পার্টস। এছাড়াও রয়েছে সুবিশাল পার্কিং এরিয়া। মেসার্স বাচ্চু মোটরসে রয়েছে মোটরসাইকেল পরিদর্শনের সুব্যবস্থা এবং আপনাদের সহযোগিতার জন্য রয়েছে দক্ষ সেলস টিম। আরও রয়েছে আরামদায়ক কাস্টমার লাউঞ্জ এবং তথ্য আলোচনার জন্য আলাদা জায়গা। TVS motorcycle showroom Messrs Bachchu Motors সম্মানিত কাস্টমারদের কথা মাথায় রেখে 26টির অধিক ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI facilities, 0% bank charge সহ বাইক নেয়ার সুবিধা দিচ্ছে। শর্ত প্রযোজ্য। মেসার্স বাচ্চু মোটরস সম্মানিত গ্রাহকদের প্রয়োজন অনুযায়ী দিচ্ছে 1 থেকে 36 মাসের সহজ কিস্তি সুবিধা। একমাত্র মেসার্স বাচ্চু মোটরসে আপনার শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স সহ সকল প্রকার সহযোগিতার জন্য রয়েছে আলাদা ডিপার্টমেন্ট। কাস্টমারদের সুন্দর সেবা নিশ্চিত করতে আপনার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তাই প্রদত্ত সেবার মান নিশ্চিত করতে এবং আপনাকে সুন্দর সেবা প্রদান করতে আমাদের রয়েছে কল সেন্টার। আমাদের মডেল শোরুমে প্রতিটি মোটরসাইকেল সুন্দরভাবে পরিদর্শনের সুবিধা রয়েছে। আপনার পছন্দের বাইকটি ভিন্ন কালার ভেরিয়েশন বাছাই করে নেওয়ার জন্য রয়েছে সুবিশাল ওয়্যারহাউস। আপনার প্রিয় মোটরসাইকেলটি ডেলিভারি দেওয়ার জন্য আমাদের রয়েছে দক্ষ ট্রেনিংপ্রাপ্ত সার্ভিস টিম, যারা আপনাকে প্রি ডেলিভারি ইনস্টলেশনের মাধ্যমে বাইকটির মান যাচাইপূর্বক ডেলিভারি দিয়ে থাকবে। আপনার বাইকটি ডেলিভারি নেওয়ার সময় আপনার স্মৃতিময় সময়কে ফ্রেমবন্দি করার জন্য রয়েছে সেলফি জোন। আপনাকে সুন্দর সার্ভিস নিশ্চিতের লক্ষ্যে মেসার্স বাচ্চু মোটরস প্রয়োজন অনুযায়ী বাইকটি হোম ডেলিভারি দিয়ে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে। গ্রাহক সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য। সেলস পরবর্তী সময়ে আপনার জন্য রয়েছে সর্ববৃহৎ Parts gallery. আমাদের এখানে আরও পাচ্ছেন সকল মডেলের মোটরসাইকেল, প্রয়োজনীয় জেনুইন পার্টসের মজুদ। মাদারীপুর সহ পার্শ্ববর্তী জেলার অধিকাংশ গ্রাহক তার নিত্য প্রয়োজনীয় পার্টস ক্রয় করে থাকেন মেসার্স বাচ্চু মোটরস থেকে। টিভিএস এর শতভাগ জেনুইন পার্টসের একমাত্র যোগান আমরাই দিয়ে থাকি। আমাদের মূল স্লোগান হচ্ছে সম্মানিত গ্রাহকের সন্তুষ্টি অর্জন। মাদারীপুরের একমাত্র বাচ্চু মোটরসই দীর্ঘ ১৬ বছর ধরে নৈতিকতার সাথে ব্যবসা করে আসছে। একমাত্র আমরাই দিচ্ছি গ্রাহক সার্ভিস নিশ্চিতের লক্ষ্যে আন্তর্জাতিক মানের ট্রেনিংপ্রাপ্ত দক্ষ মেকানিক্স দ্বারা সার্ভিস সুবিধা। আমাদের রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত কাস্টমার ওয়েটিং জোন। আপনার মোটরসাইকেলের যে কোনো সমস্যা অতি দ্রুত খুঁজে বের করে অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা সমাধান করে নেয়ার সুবর্ণ সুযোগ থাকছে বাচ্চু মোটরসে। আপনাদের যে কোনো অভিযোগ অত্যন্ত গুরুত্বের সাথে নেয়ার জন্য রয়েছে অভিযোগ বক্স। আমাদের সার্ভিস সেবা মান নিশ্চিত করতে আপনাদের মূল্যবান মন্তব্য দিয়ে আমাদের সহায়তা করবেন। এছাড়াও রয়েছে কর্পোরেট গ্রাহক এবং বাইকার্সদের জন্য রয়েছে স্পেশাল সুবিধা।